আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসুলিহিল কারিম। আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নূর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বায়েত পরিবার আলাইহিসসালাম ও সুহাদায় কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি। খাজা মঈনুদ্দিন চিশতী, আল্লামা ইকবাল, মুখতার সাকাফী, ইবনে হাজার হাইসামী ইত্যাদির শোক প্রকাশ। এক, সিবত ইবনে জাউজি বলেছেন, ইমাম হুসাইনের শাহাদাতের পর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তালা আনহু এতটা ক্রন্দন করতেন যে তার চোখ অন্ধ হয়ে গিয়েছিল। তাজকিরাতুল খাওয়াস, পৃষ্ঠা একশো বাহান্ন। দুই, ইবনে আবিদুনিয়া বর্ণনা করেছেন, জায়েদ ইবনে আরকাম ইবনে জিয়াদের উদ্দেশ্যে বলেন, তুমি তোমার লাঠিটি হুসাইনের দাঁত থেকে সরাও। আল্লাহর শপথ, আমি অসংখ্যবার লক্ষ্য করেছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঠোঁট দুটিতে চুম্বন করেছেন। এই বলে তিনি ক্রন্দন করতে লাগলেন। উসদুল গাবা, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা একুশ। তিন, ইবনে হাজার হাইসামি বর্ণনা করেছেন, উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তালা আনহু ইমাম হুসাইন আলাহিসাল্লামের শাহাদাতের খবর শুনে আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন, তারা এমন জঘন্য কাজ করেছে? হুসাইন আলাহিসাল্লামকে হত্যা করার কারণে আল্লাহ তাদের কবরকে অগ্নিতে পূর্ণ করুন। অতঃপর এতটা ক্রন্দন করলেন যে অজ্ঞান হয়ে পড়লেন। সাওয়ায়েকে মুহরিকা, পৃষ্ঠা একশো ছিয়ানব্বই। চার, মহাকবি ডক্টর আল্লামা ইকবাল বলেন, ইমাম হুসাইন আলাহিসাল্লামের তরবারি ছিল লা বা না, যার অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আর এই তরবারি দিয়ে তিনি কুফুরিকে বা ইমানহীনতাকে ধ্বংস করেছেন। কারবালায় তিনি তাওহিদের চিহ্ন এঁকে দিয়েছেন। পাঁচ, শহীদ মুক্তার আস-সাকাফি রাদিয়াল্লাহু তালা আনহু ইমাম হুসাইন আলাহিসাল্লামের প্রধান ঘাতকদের প্রায় সবাইকে হত্যার পর তিনি বলেছিলেন, গোটা কুরাইশ জাতিকে হত্যা করা হলেও ইমাম হুসাইন আলাহিসাল্লামের চারটি আঙ্গুলের ক্ষতিপূরণ বা বদলা নেওয়া হবে না। ছয়, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, দিনে পানাহ আস্ত হুসাইন, সার দাদ না দাদ দাস দার দান্তে ইয়াজিদ, হাক্কাক বিনায়লা ইলাহা আস্ত হুসাইন। খাজা মঈনুদ্দিন চিশতী আজমিরি রহমতুল্লাহি আলাই বলেন, আধ্যাত্মিক জগতের সম্রাট হলেন ইমাম হুসাইন, বাদশাহ হলেন ইমাম হুসাইন, দিন হলেন ইমাম হুসাইন, দিনের আশ্রয়দাতা হলেন ইমাম হুসাইন আলাহিসাল্লাম। দিলেন মস্তক, না দিলেন হাত ইয়াজিদের হাতে। হক তো এটাই যে লা ইলাহার সমস্ত স্তম্ভ হলেন ইমাম হুসাইন। সাত, খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই আরও বলেছেন, আমি নিজেকে ইমাম হুসাইন আলাহিসাল্লামের নামে সম্পূর্ণ উজাড় করেছি। আমি তো কেবল তারই গোলাম যে ইমাম হুসাইন আলাহিসাল্লামের গোলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।